হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আপনাদেরকে স্বাগত। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো, ভাল লাগছে অনেক মানুষ দেখে। আমি চাচ্ছি একটা ফাইট গেম হোক, রান হোক, টি টোয়েন্টি টি টোয়েন্টির মতো হোক। বাংলাদেশ সেরাটা দিতে পারলে মানে সিরিজ বাংলাদেশের হবে। চট্টগ্রামে সবকিছুই ভাল লাগে, মানুষের আন্তরিকতা, ভালোবাসা।
বাংলাদেশ।
বাংলাদেশকে।
ফ্যামিলি নিয়ে অনেকদিন পরে ইন্টারন্যাশনাল ম্যাচ, সেই জন্য অনেকটাই আবেগ আপ্লুত নিয়ে আসছি খেলা দেখার জন্য। আশা করি আজকে বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ। আজকে অবশ্যই অবশ্যই আমরা জিতবো, যেহেতু চট্টগ্রামে খেলা, আমাদের নিজেদের মাটিতে খেলা, অবশ্যই আমরা আজকে আমাদের এই সিরিজটা আমরা জিতবো।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আসছি, এখানে খেলা হচ্ছে, তো আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো লাগতেছে। আর সবার ভিতরে একটা আনন্দ আনন্দ ভাব, এটা আরো খুব এনজয় করতেছি। অবশ্যই আমি অ্যাজ এ বাংলাদেশি চাবো যে আজকে বাংলাদেশ জিতবে, তো হোপফুলি বাংলাদেশ খুব ভালো ব্যবধানে জিতবে। এখন বর্তমানে সব সবচেয়ে ভালো খেলছে সাইফ, তো আমি হোপফুলি সাইফ খুব ভালো রান করবে। আমার বর্তমান ফেভারিট প্লেয়ার সাকিব আল হাসান নাই, সুতরাং এখন আমি লিটন দাসকে চয়েস করছি।